অসুস্থতার দিনগুলোতে আমি একাকিত্ব উপলব্ধি করি। জীবনটা কত দ্রুত বদলে যায়, না বুঝে ওঠার আগেই গতকালও হাসছিলাম, হাঁটছিলাম, দৌড়াচ্ছিলাম, কাজ করছিলাম। আজ বিছানায় শুয়ে শুধু তাকিয়ে থাকি, শরীর যেন ক্লান্ত নয়, বরং মনটাই অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে পড়লে বুঝি জীবনের সব ব্যস্ততা, আয়োজন, দৌড়ঝাঁপ আসলে কতটা অস্থায়ী। প্রতিদিনের ছোট ছোট কাজগুলো, নিজের হাতে বাজারে যাওয়া, প্রিয় মানুষকে রান্না করে খাওয়ানো, এসবই তখন স্বপ্নের মতো দূরে সরে যায়। এ সময় সবচেয়ে বেশি যেটা অনুভব করি তা হলো ভালোবাসার অভাব না, বরং উপস্থিতির অভাব। অসুস্থ শরীরে একটা "তুমি কেমন আছো?" প্রশ্নই যেন হাজারটা ওষুধের চেয়েও বেশি কাজ করে। কিছু মানুষ পাশে থাকে, কিছু মানুষ কেবল মনে পড়ে। এই ভাঙা সময়ে কে সত্যি আপন আর কে শুধু মুখে আপন, তা স্পষ্ট হয়ে যায়। অসুস্থতা আমাকে শেখায় ধৈর্য, কৃতজ্ঞতা আর নিজেকে সময় দেওয়া। আমি এখন জানি, সুস্থ থাকাটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা একটা আশীর্বাদ বা দোয়া। তাই যারা সুস্থ আছেন, নিজেকে ভালোবাসুন, শরীরকে গুরুত্ব দিন। আর যদি কেউ অসুস্থ থাকে, অন্তত একটা খোঁজ নেওয়ার সময় বের করুন। তাতে হয়তো আপনি কারো দুঃখ কিছুটা হলেও হালকা করে দিতে পারবেন। একার সংসার আমার, সবকিছু এক হাতে সামলাতে হয়। অসুস্থ হয়ে পড়লে সংসারটা যেন আমার জন্য যুদ্ধক্ষেত্র হয়ে যায়। অসুস্থতার মধ্যেও সব কিছুই করতে হয়। যখন আমি অসুস্থ থাকি তখন খুব ঝটপট কুকারের মধ্যে চাউল ধুয়ে চাউলের সাথে আলু বা ডিম সিদ্ধ করে ভর্তা বানিয়ে খেয়ে নিই। খাবার দাবার একদমই মন চায় না খেতে, ওষুধ খেতে হবে তাই খাইতেছি। একটু জ্বর, একটু দুর্বলতা, কিন্তু সাহসটা এখনও ঠিক আগের মতোই। সুস্থতার জন্য দোয়া চাই। শরীর খারাপ কিন্তু মন খারাপ না, কারণ আমি জানি এই সময়টাও একদিন গল্প হয়ে যাবে। সবাই পাশে থাকুন, দোয়া করবেন। শরীরটা আজ কিছুটা বেইমান হয়ে গেছে, তবুও মনটা বলছে হাল ছাড়িস না। দোয়া করবেন সবাই, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেয়।
সুস্থতা আল্লাহর অমূল্য নিয়ামত। জীবনে অনেক কিছু চাই, অনেক কিছু পাই, কিন্তু যখন শরীর খারাপ থাকে তখন বুঝি আসল সম্পদ কী। সুস্থতা এমন এক নিয়ামত যা আমরা অনেক সময় অবহেলা করি, অথচ একটুখানি জ্বরেই বুঝি সুস্থ থাকার মূল্য কত বড়। সুস্থ থাকা মানেই শান্তি, সুস্থ থাকা মানেই ইবাদতের সুযোগ, সুস্থ থাকা মানেই জীবনের স্বাদ। আল্লাহ আমাদের এই মহান নিয়ামতের শুকর আদায় করার তৌফিক দিন, আমিন।